আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশে ধর্ষণের হার এতটা বেড়েছে, আপনি যেখানে যাবেন দেখবেন যে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, মার সামনে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে, বাবার সামনে মেয়েকে ডিস্টার্ব করা হচ্ছে। মানে প্রতিনিয়ত আমরা দেখতে পারি ধর্ষণের নিউজ। ধর্ষণের নিউজ কিন্তু প্রতিদিনই খবর বের হচ্ছে। কিন্তু ধর্ষণটা কাদের জন্য হচ্ছে, কিসের জন্য হচ্ছে, এই ধর্ষণের জন্য দায়ী কে? আজকে আপনাদেরকে ভিডিওটা দেখালে আপনারা বুঝতে পারবেন যে ধর্ষণের জন্য আসলে দায়ী কি শুধু ছেলেরাই নাকি কিছু কিছু মেয়েরাও আছে। কারণ এদের মতো মেয়েরা ধর্ষণের জন্য দায়ী, কারণ এরা ফেসবুক লাইভে এসে, ইমোতে লাইভে এসে, বিগুতে লাইভে এসে এরা এভাবে ছেলেদেরকে উত্ত্যক্ত করে, আর এই ছেলেরা তারপর রাস্তাঘাটে যাকেই পায় তাকেই সে তারা ধর্ষণ করে। দর্শক শ্রোতা, আমার কথাগুলো হয়তো খারাপ লাগবে, এটাই বাস্তব যে কিছু কিছু মেয়েদের কারণে আজকে আমাদের বাংলাদেশটা একবারে শেষ হয়ে যাচ্ছে। আমাদের ভাই বোনদেরকে খারাপ বানাচ্ছে এরকম কিছু কিছু মেয়েরা আছে। এদের ফ্যামিলি আছে হয়তো, কিন্তু এদেরকে চোখে দেখে না, না হয় এদের ফ্যামিলিও হয়তো এদের মতোই টাকার জন্য তাদের মেয়েদেরকে যেভাবে ইচ্ছে সেভাবেই ছেড়ে দিচ্ছে, তাদের মেয়েদের খবর নিচ্ছে না। দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আমি শুধু বলবো একটাই যে এরা যে সময় লাইভ, এরা যখন লাইভে আসে এসব লাইভে আপনারা কেউ জয়েন্ট হবেন না, আর এসব মেয়েদের কাছ থেকে আপনারা বিরত থাকবেন। কারণ এসব কিছু কিছু মেয়েদের কারণে আজকে আমাদের সমাজটা ধ্বংসের দিকে, আমাদের সমাজটা শেষ হয়ে যাচ্ছে। যাই হোক দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি শুধু সতর্কমূলক, এছাড়া আর কিছুই না। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি। আর ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে
কঠিন যাতনা।